নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল কলিযুগের প্রকৃতি কিরূপ হবে এবং কিভাবেই বা কলিযুগের অন্ত হবে, কলিযুগের পরে কি পুনরায় সত্যযুগ আসবে, সত্যযুগের প্রকৃতি কীরকম হবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কাল অর্থাৎ সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এখন আমরা বর্তমানে কলিযুগে রয়েছি। কলিযুগ অর্থাৎ এমন একটি যুগ যে যুগে মানুষ জাতির মন অসন্তোষে ভরা, সবাই মানসিকভাবে দুঃখিত, আর ধর্মের এক চতুর্থ অংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ শুধুমাত্র বেঁচে রয়েছে। বর্তমানে পরিস্থিতি অনুযায়ী চারিদিকে অহংকার, লোভ এবং প্রতিশোধই শুধুমাত্র দেখা যায়। পুরাণে বর্ণিত এই কলিযুগ মানুষের জন্য অভিশপ্ত একটি যুগ বলে গণ্য। কিন্তু বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এই কলিযুগ কবে শুরু হল অথবা এই অভিশপ্ত যুগটি শেষ হবে কিভাবে? ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগচক্রের এটি ২২তম পর্ব চলছে। শ্রীমদ্ভগবদ্গীতা অনুযায়ী পরিবর্তনই এই সৃষ্টির নিয়ম। যেভাবে আত্মা একটি শরীর ছেড়ে অন্য শরীর পরিবর্তন করে, দিনের পরে রাত হয়, যেভাবে ঋতু নিজের নির্দিষ্ট সময় অনুযায়ী পরিবর্তিত হয়, ঠিক একই প্রকারভাবে একটি নির্দিষ্ট কালখণ্ডের পরে যুগের পরিবর্তন হওয়াও অটুট সত্য। হিন্দু ধর্মগ্রন্থে একটি কথার বর্ণনা পাওয়া যায়, যেই কথা অনুসারে একদিন ভগবান বিষ্ণুর কাছে একজন জিজ্ঞাসা করলেন, প্রভু, এখন দ্বাপর যুগ চলছে, আর কালখণ্ডের নিয়ম অনুযায়ী এরপর কলিযুগ আসতে চলেছে, কিন্তু মানুষ ওই যুগকে কিভাবে চিনবে? তখন ভগবান বিষ্ণু বললেন, যখন দুনিয়াতে পাপ বেড়ে যাবে তখন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। কলিযুগের সূচনা স্ত্রীর কেশের চুল দ্বারা হবে, যেই কেশকে স্ত্রীর ভূষণ বলে মনে করা হয়। কলিযুগে স্ত্রীকে ছোট ছোট করে কাটা শুরু করে দেবে। এরপর সকল স্ত্রী পুরুষ সুন্দর দেখার জন্য নিজের চুল রঙিন করা শুরু করবে। আর তারপর কলিযুগে কারোর চুল কালো এবং লম্বা দেখা যাবে না। এরপর যেদিন পুত্র পিতার উপর হাত তোলা শুরু করে দেবে সেই দিন বুঝে নিও কলিযুগ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, যখন প্রতি ঘরে ঘরে ঝামেলা অশান্তি লেগেই থাকবে, কেউ কারো সাথে আর থাকতে চাইবে না, লোক নিজের ঘরেই নিজের আপনদের সঙ্গে মারামারি করতে শুরু করবে, তখন বুঝে নিও কলিযুগ খুব ভালোভাবে নিজের প্রভাব বিস্তার করেছে। এরপর আমি ভগবান শিব ও ব্রহ্মা এক হয়ে যাব। যখন কলিযুগ পুরোপুরিভাবে গ্রাস করবে তখন আমরা তিনজন মিলে এই যুগের অন্ত বা সমাপ্তি ঘটাব। আরেকটি নতুন যুগের সূচনা হবে যেখানে সবকিছু সত্য হবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কলিযুগের কালবধি 4,32,000 বছর লম্বা, যার মধ্যে এখন কলিযুগের প্রথম ভাগটি চলছে। এমনটা মনে করা হয় 3102 খ্রিস্টপূর্বে কলিযুগের সূচনা হয়েছিল, যখন পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি ও শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে শূন্য হয়ে গিয়েছিল।
অর্থাৎ এর মানে হল কলিযুগে 5123 বছর আপাত কেটে গিয়েছে, আর 4,26,877 বছর এখনও বাকি আছে। কলিযুগের সমাপ্তি কিভাবে ঘটবে তার বর্ণনা পাওয়া যায় ব্রহ্মপুরাণে। ব্রহ্মা পুরাণ অনুযায়ী কলিযুগের শেষের দিকে মানুষের আয়ু হবে 12 বছর। এই সময় লোকেদের মধ্যে বিদ্বেষ ও দুর্ভাবনা বাড়তে থাকবে। কলিযুগ যত তার প্রভাব বিস্তার করতে থাকবে, ততই নদীগুলি শুকিয়ে যেতে থাকবে। বেইমানি এবং অন্যায়ের সঙ্গে ধনসম্পদ কামানো ব্যক্তিগুলি একে অপরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়বে এবং ধনসম্পদ কামানোর জন্য তারা একে অপরের হত্যা করতেও পিছপা হবে না। মানুষ পূজা পাঠ, উপবাস এবং সমস্ত ধার্মিক কাজ করা বন্ধ করে দেবে এবং গরু দুধ দেওয়া বন্ধ করে দেবে। মানবতা আর বেঁচে থাকবে না এবং মেয়েরা সুরক্ষিত থাকবে না, আর তাদের নিজেদের ঘরেই শোষণ করা হবে। ভাই বোন, বাবা মেয়ে এসব কোনো সম্পর্কের মূল্যই থাকবে না। এক ভাই অপর ভাইয়ের শত্রু হয়ে দাঁড়াবে। বিবাহর মতো পবিত্র বন্ধন অপবিত্র হয়ে যাবে। কোনো মানুষেরই বিবাহিত জীবন ঠিকভাবে চলবে না। স্বামী স্ত্রী দুজনাই একে অপরকে ধোঁকা দেবে। কলিযুগের সমাজ হবে হিংসাত্মক। যেসব মানুষ বলবান হবেন তাদেরই রাজ চলবে। এইভাবেই চারিদিকে আতঙ্ক যখন সবকিছু গ্রাস করে নেবে, তখন ভগবান বিষ্ণু তার কল্কি অবতারে আবির্ভাব হবেন এবং এই পৃথিবী থেকে সমস্ত অধর্মের নাশ করবেন। অন্যদিকে শিব পুরাণেও কলিযুগ সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। শিব পুরাণ অনুযায়ী ঘোর কলিযুগ শুরু হলে মানুষ দুরাচারে ফেঁসে যাবে এবং সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। মানুষ সব সময় অন্যের নিন্দা করায় তৎপর থাকবে। অন্যের সম্পত্তি হরণ করার ইচ্ছা মানুষের মনে জাগবে। মানুষ অন্যান্য প্রাণীদের হিংসা করতে লাগবে এবং প্রত্যেকটি মানুষ নিজের শরীরকে আত্মা মনে করবে। এটি একটি এমন যুগ হবে যেখানে মানুষ পশু বুদ্ধি সম্পন্ন হবে। সন্তানরা নিজের মাতাপিতা থেকে দূরে থাকতে চাইবে। ব্রাহ্মণরা বেদ বিক্রি করে জীবিকা নির্বাহ করবে। নিজের লাভের জন্য অন্যকে ঠকাতে দ্বিধাবোধ করবে না। ঘোর কলি যুগের মানুষ। এছাড়া সকল ক্ষত্রিয় নিজের ধর্ম ভুলে চুরি করতে লাগবে না এবং তার মাধ্যমে নিজের ও নিজের পরিবারের ভরণ পোষণ করবেন। এছাড়াও ব্যাপারী বা ব্যবসার সঙ্গে যুক্ত বেশিরভাগ ব্যক্তি ওজনে অন্যান্য ব্যক্তিদের মাল কম দেবে। এছাড়াও কলিযুগের স্ত্রীরা তাদের স্বামীদের সাথে খারাপ ব্যবহার করবে, তাদের স্বামীদের অপমান করবে, নিজের শ্বশুর শাশুড়িদের ঘৃণা করবে। তারা নিজের পতিদের সেবা থেকে সর্বদা বিমুখ থাকবে। বন্ধুরা, শিব পুরাণে বর্ণিত এই সকল কথা বর্তমানে ধীরে ধীরে ঘটছে, তা আমরা সকলেই খুব ভালোভাবে বুঝতে পারছি। কিন্তু বর্তমানে কলিযুগ ধরতে গেলে প্রায় মাত্র ৫,০০০ বছর কেটেছে।
এখন কলিযুগের প্রথম ভাগ চলছে। কলিযুগের এখনও লাখ লাখ বর্ষ বাকি রয়েছে। এ থেকেই কলিযুগের মধ্যভাগ এবং কলিযুগের অন্ত বা শেষের দিকে কেমন যুগের পরিবর্তন হবে তা আন্দাজ করা যায়। এছাড়াও কলিযুগের অন্ত কিভাবে হবে তা ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করে দিয়ে গেছেন। শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী কলিযুগের অন্ত বা শেষের দিকে বড় বড় যুদ্ধ সংগঠিত হবে। একদিকে যেমন ভারী বর্ষা সবকিছু ডুবিয়ে দেবে, অন্যদিকে প্রচণ্ড গরমও পড়বে। মানুষজন মাঠের ফসল চুরি করে নেবে। চোর যার থেকে চুরি করবে সেও তার মতনই একজন চোরই হবে। এছাড়াও হাতিয়ারা বা খুনি যাকে খুন করবে সেও তার মতনই খুনি হবে। চোর এবং খুনিরা পরস্পর পরস্পরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হলে সাধারণ জনগণের এতে মঙ্গল হবে। যুগান্তর কলিযুগের অন্ত বা শেষ সময় মানুষের আয়ু কাল হবে 12 বছর। ওই সময় মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে যখন পাপের পরিমাণ 100 ভাগ হবে তখন আমি আমার কল্কি অবতারের পৃথিবীতে আবির্ভূত হব এবং সকল অধর্মের নাশ করব। তারপর এই যুগের সমাপ্তি ঘটবে এবং এর পরবর্তীকালে নতুন একটি যুগের সূচনা ঘটবে। সেই যুগের নাম হবে সত্যযুগ, অর্থাৎ সৃষ্টির যুগ চক্রের 22তম পর্ব শেষ হয়ে শুরু হবে 23তম পর্বের। এই কলিযুগের শেষ হওয়ার পর নতুন যে যুগের সূচনা হবে তার নাম সত্যযুগ। সত্যযুগের কাল অবধি হবে 17,28,000 বর্ষ। এই যুগে মানুষের আয়ু 4000 থেকে 10,000 বর্ষ হবে। পৃথিবী লোকে পুনরায় আবার ধর্মের সূচনা হবে। সকল মানুষ পুনরায় মানসিক সুখে তাদের জীবন কাটাবে। মানুষদের মধ্যে একে অপরের প্রতি কোনো হিংসা থাকবে না। চারিদিকে শুধু থাকবে প্রেম আর ভালোবাসা। মানবতার নতুন সূচনা হবে। সকল মানুষের পরম জ্ঞান প্রাপ্ত হবে। লোক পূজা, ধর্ম, আচার আচরণের উপর পুনরায় বিশ্বাস করতে শুরু করবেন। সত্য যুগের মানুষ নিজের তপস্যার মাধ্যমে ভগবানের দেখা পেতে পারে। এই যুগে সকল মানুষের নিজের শরীরের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় থাকবে। আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের ফলে সবাই সুখে থাকবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, সত্যযুগ আসছে, এখনও অনেক সময় বাকি। এই জন্যই আমরা চাইলেই কলিযুগে নিজেদের জীবন ভগবানের পূজা এবং সৎকর্মের মাধ্যমে সত্যযুগের মতো করে কাটাতে পারি। কেননা ধর্মগ্রন্থতেও এই কথার বর্ণনা পাওয়া যায়, কলিযুগে যে সকল ব্যক্তি ধর্ম ও কর্মের উপর বিশ্বাস রাখবেন তাদের সত্যযুগের মতো সুখ ও শান্তি প্রাপ্ত হবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্য অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।